হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। এটাই হচ্ছে চার নম্বর রেজিস্টার, আমাদের সরকারি দপ্তর থেকে পাওয়া চার নম্বর রেজিস্টার, যেটা শিশুর প্রাক প্রাথমিক শিক্ষা খাতা। আমরা তিন নম্বর খাতায় আহার পরিপূরক আহারের পরিপূরক প্রদানের খাতা, আমাদের তিন নম্বর খাতা আমরা ব্যবহার করি, সেখানে আমাদের নাম নাম প্রিন্ট করা হয় শিশুদের। কিন্তু প্রাক শিক্ষার জন্য আলাদা খাতা সরকার কেন দিয়েছে? যাতে শিশুরা ঠিকমতো প্রাক শিক্ষা করে এবং আমরা তাদেরকে সঠিকভাবে শেখাতে পারি। এই প্রাক শিক্ষা খাতা প্রথমেই আপনারা লিখবেন, এটি চার নম্বর রেজিস্টার। এখানে আপনার জেলার নাম লিখবেন, কোড নাম্বার লিখবেন, আইসিডিএস প্রকল্পের নাম লিখবেন, সেক্টরের নাম লিখবেন, গ্রামের নাম বা ওয়ার্ডের নাম লিখবেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম লিখবেন, অঙ্গনওয়াড়ি কর্মীর নাম লিখবেন এবং সহায়িকার নাম লিখবেন। দেখুন, চলে এলাম ভিতরের পৃষ্ঠায়। অংশ একের এ, তিন বছর থেকে চার বছর পর্যন্ত বালিকাদের প্রাক প্রাথমিক শিক্ষার বিবরণ। দুটো খাতায়, প্রত্যেকটা খাতায় প্রায় বালিকাদের নাম আগে আছে, তারপর বালকদের নাম। এখানে বালিকারা তিন থেকে চার, চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয়, এইভাবে ভাগ করে করে লিখতে হবে। আমি প্রথমে তিন থেকে চারটা বুঝিয়ে দিচ্ছি আপনাদের। ক্রমিক সংখ্যা লিখবেন, শিশুর ক্রমিক সংখ্যা ধরুন এক, পরিবারের মধ্যে পরিবারের ক্রমিক সংখ্যা সার্ভে রেজিস্টার অনুযায়ী সেই শিশুর যে পরিবার সংখ্যা হবে, পরিবার সংখ্যা এখানে লিখবেন। পরিবারের মধ্যে শিশুটির ক্রমিক সংখ্যা লিখবেন। মনে করুন শিশুর পরিবারের ক্রমিক সংখ্যা জিরো জিরো, পরিবারের ক্রমিক সংখ্যা জিরো জিরো এইট, পরিবারের মধ্যে শিশুটি হয়তো ছ নম্বর, বাবা মা, ঠাকুরদা ঠাকুমা, তার একটা দাদা বা দিদি আছে, তারপরে সে হয়েছে, তাহলে সেখানে তার ক্রমিক সংখ্যা হবে ছয়, জিরো সিক্স। নাম, এখানে শিশুর নাম লিখবেন। চারে পাঁচে হচ্ছে বয়স, বছরে মাসে মনে করুন শিশুটি তিন বছর দু মাস, তাহলে এখানে লিখবেন তিন বছর দু মাস। জাতি, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, তপশিলি জাতি অন্যান্য, সে যে জাতিই হোক সে এখানে আপনি সেখানে টিক মারবেন। রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত কিনা, সম্প্রদায় রাজ্যে সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত বলে বলতে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলিম এদের মধ্যেই পড়বে। আমাদের এখানে মুসলিমটাই বেশি, সেই জন্য এখানে মুসলিমদেরকেই রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায় বলে ধরা হয়। এখানে হ্যাঁ, হ্যাঁ হলে হ্যাঁ, যদি তপশিলি জাতি হয় এখানে তাহলে না লিখবেন। প্রতিবন্ধী কি না, যদি শিশুটি প্রতিবন্ধী হয় তাহলে হ্যাঁ, না হলে না। মাসে মোট কতদিন প্রাক প্রাথমিক শিক্ষায় অংশগ্রহণ করেছে, তাহলে সেখানে সে মাসে সারা মাসের মধ্যে মোট কতদিন করেছে, আগে এই এই ডান দিকেরটা হয়ে গেলে তবে বাঁ দিকে ওখানে সংখ্যাটা পরে লিখবেন। প্রতিবেদনের মাস বছর, ধরুন এটা জানুয়ারি জানুয়ারি মাস, তাহলে এখানে লিখবেন আপনি বছর দু হাজার পঁচিশ, এই বছর মাস জানুয়ারি আর দু হাজার পঁচিশ বছর।
এবার ওদের প্রতিদিন প্রাক প্রাথমিক শিক্ষার উপস্থিতি এবং অনুপস্থিতি চিহ্নিত করুন। উপস্থিত থাকলে হর্ষ এবং অনুপস্থিত থাকলে অ লিখুন। আমরা আমাদের সুবিধার জন্য এখানে এক দুই করে যদি লিখি তাহলে খুব সুবিধা হবে। ধরুন এক তারিখে শিশুটি এক তারিখ থেকে শুরু হয়েছে, এক তারিখ বুধবার, তাহলে এখানে শিশুর উপস্থিতি এক, বৃহস্পতিবার দুই, শুক্রবার তিন, চার তারিখ শনিবার চার, পাঁচ তারিখ ধরুন রবিবার, তাই রবিবার হলো, তখন ছয় নয় ছ তারিখে গিয়ে সে কতদিন হবে পাঁচ, রবিবার যেহেতু বাদ গেল পাঁচ, ছয়, সাত তারিখে ছয়, আট তারিখে সাত, এইভাবে করলে সুবিধা হবে। আপনারা আপনাদের সুবিধা মতো করবেন, আমি বোঝানোর জন্য বললাম, এইভাবে করে যাবেন। শেষে গিয়ে এখানে প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির তারিখ প্রথম শ্রেণীতে কখন সে ভর্তি হলো সেই তারিখটা এখানে বসিয়ে রাখবেন। আর সে মোট কতদিন প্রাক শিক্ষা করেছে সেটা এখানে আপনি লিখবেন। এই যে মাসে মোট কতদিন প্রাক প্রাথমিক শিক্ষায় অংশগ্রহণ করেছে এখানে লিখে দেবেন। ধরেন সে যদি সারা মাসে তেইশ দিন করে তেইশ, বারো দিন করে বারো, দশ দিন করে দশ, একদিন করলেও এক, আর যদি কোনো দিন না করে তাহলে ওখানে জিরো হবে। তিন থেকে চার বছরের শিশুদের ক্ষেত্রে বললাম, চার থেকে পাঁচও সেম একই হবে, পাঁচ থেকে ছয় একই হবে, সব একইভাবে করবেন। মেয়েদের ক্ষেত্রেও তাই, ছেলেদের ক্ষেত্রেও তাই। চলে যাব পরের পৃষ্ঠা। এলাম অংশ তিনে, অঙ্গনওয়াড়ি কেন্দ্র এলাকার অস্থায়ী বাসিন্দা এবং বালিকা ও বা এমন বালিকা ও বালকদের ক্ষেত্রে তিন থেকে ছ বছর যাদের বয়স প্রাথমিক শিক্ষার বিবরণী। এখানেও সেম অস্থায়ী যারা এখানে এসে আছে, ধরুন কেউ মামার বাড়ি এলো আছে এখানে, কেউ পিসির বাড়ি এলো এখানে থাকে, অল্প মানে অল্প দিনের জন্য এসে আছে, সার্ভে এরিয়ায় সেই যে পরিবারে আসবে সেই পরিবারে তার নাম উঠবে এবং এখানে এই অস্থায়ীদের জন্য এই পৃষ্ঠাটি ব্যবহার করতে হবে অংশ তিন করে। এখানে আপনি সেম ওই নিয়মের মতোই আপনি লিখবেন ক্রমিক সংখ্যা পরিবারের মধ্যে, পরিবারের ক্রমিক সংখ্যা, পরিবারের মধ্যে ক্রমিক সংখ্যা। তারপর তিন থেকে ছ বছর, তিন থেকে পাঁচ বছর এগারো মাস বালিকাদের জন্যে লিখবেন এইভাবে। এখানে আলাদা আলাদা ভাগ নেই, অস্থায়ীদের জন্য একেবারে তিন থেকে ছ বছর পর্যন্ত, পাঁচ বছর এগারো মাস পর্যন্ত আছে। ঠিক আগের মতো ওইভাবে করবেন। ওখানে যেমন তিন থেকে চার, চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয় আমাদের স্থায়ী বাসিন্দাদের জন্য ছিল, অস্থায়ী বাসিন্দাদের অস্থায়ী বাসিন্দাদের ক্ষেত্রে সেটি নেই। এখানে একেবারে ডাইরেক্ট তিন থেকে পাঁচ বছর ছ মাস পর্যন্ত আছে। এইভাবে আপনি ওই এক দুই তিন চার করে লিখবেন আপনার সুবিধায়। আবার আবার এখানে মাসে মোট কতদিন করেছে সেটা ওখানে লিখবেন। চলে এলাম পরের একদম লাস্ট পৃষ্ঠায়, অংশ চার, প্রাথমিক শিক্ষা কার্যসূচির বিবরণী। এখানে আমি মাস ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লিখেছি কেন? কারণ আমার সামনে আগামী মাসের জন্য আমি খাতায় এই এই না এগুলো তুলে রাখছি যাতে আমার সুবিধা হয়। জানুয়ারি মাস যেহেতু শেষ হয়ে গেছে ওই জন্য।
তাহলে এখানে আপনার আপনারা যে মাসের জন্য করবেন সেই মাসের মাস লিখবেন এবং বছর লিখবেন। এখানে এ প্রাক প্রাথমিক শিক্ষার জন্য ব্যবহৃত ক্রিয়াকলাপের তালিকা। তাহলে আপনি প্রথমে এখানে লিখে নেবেন ক্রিয়াকলাপ একে সংখ্যা চেনানো, ক্রিয়াকলাপ দুইয়ে সংখ্যা গণনা, ক্রিয়াকলাপ তিনে বর্ণ চেনানো বাংলায়, ক্রিয়াকলাপ চার বর্ণ চেনানো ইংরাজি, ক্রিয়াকলাপ পাঁচ রং ও বুদ্ধির বিকাশ, ক্রিয়াকলাপ ছয় আকার ও আকৃতি সম্পর্কে ধারণা, ক্রিয়াকলাপ সাত তুলনা করা, কম বেশি বড় ছোট উঁচু নিচু কাছে দূরে, ক্রিয়াকলাপ আট গল্প, অঙ্গভঙ্গির মাধ্যমে গল্প, ক্রিয়াকলাপ নয় হাতের কাজ সূক্ষ্ম পেশির, আর ক্রিয়াকলাপ দশে নাচ গান ছড়া বৃহৎ পেশির। প্রতিদিন কতগুলি ক্রিয়াকলাপ ব্যবহার করেছে করা হয়েছে আপনি যেটা করবেন তার পাশেই এক ধরুন মনে করুন এক তারিখে আপনি সংখ্যা চেনানো করেছেন এক, সংখ্যা গণনা করেননি, তাহলে ওখানে আপনি ফাঁকা রাখবেন। বর্ণ চেনানো বাংলায় করিয়েছেন এক, এইভাবে এইভাবে আপনি যতটা পারবেন করবেন। দশটা করে মোট করাতে হয়, সেখানে আপনি আটটা নটা দশটা যে কটা করাবেন সেইভাবে আপনি এখানে টিক মারবেন। মারার পর আপনি শেষে এখানে মোট কতটা করেছেন, একত্রিশ তারিখ শেষ হয়ে যাওয়ার পর মোট কতটা করেছেন সেটা এখানে বসিয়ে দেবেন। তারপর চলে এলাম চারের বি, যে কোনো একটি প্রাক প্রাথমিক শিক্ষার ক্রিয়াকলাপ ব্যবহার করা হয়েছে এমন দিনের সংখ্যা। একটা করা হয়েছে যদি এক মাত্র একদিন আপনার প্রাক শিক্ষা চলে, এই একদিন যদি আপনি একটা করান তাহলে এখানে আপনি লিখবেন ওই দুটো ঘরের মধ্যে। আর তা চার বা তার বেশি প্রাক প্রাথমিক শিক্ষার ক্রিয়াকলাপ ব্যবহার করা হয়েছে এমন দিনের সংখ্যা, তাহলে এখানে আপনি চারের বেশি লিখলে এখানে সংখ্যা বসাবেন। তারপরে আমি চলে আসছি ডি, সি বলা হয়ে গেল, এবার ডি। ডিতে হচ্ছে দৈনিক মোট উপস্থিতি। আগে বালিকা তারপর বালক। এই বালিকাদের ক্ষেত্রে দেখুন আমি আগে যে পৃষ্ঠা ফেলে এসেছি তাতে তিন থেকে চার বছরের বালিকা এক তারিখে যতজন এসছে এখানে সংখ্যা বসাবো, তারপর চার থেকে পাঁচ বছরের বাচ্চাও যতজন এসছে এখানে সংখ্যা বসাবো, পাঁচ থেকে ছ বছরও যতজন এসছে এখানে সংখ্যা বসাবো। আবার বালকের ক্ষেত্রেও তাই, তিন থেকে চার, চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয় সংখ্যা বসাবো। সকল শিশু একসঙ্গে করে কি করব, তিন থেকে চার বছরের শিশু ছেলে মেয়ে মিলিয়ে এখানে বসাবো, চার থেকে পাঁচ বছরের শিশু ছেলে মেয়ে মিলিয়ে এখানে বসাবো, পাঁচ থেকে ছ বছরের শিশু ছেলে মেয়ে মিলিয়ে এখানে বসাবো। এইভাবে আপনি পুরো খাতাটা কমপ্লিট করবেন, তাহলে আপনার কাজ করতে খুবই সুবিধা হবে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, comment এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।